আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। বোম্বাই মরিচে রয়েছে অনেক পুষ্টিগুণ। এতে রয়েছে capsaicin, antioxidant, beta carotene, vitamin A এবং ভিটামিন সি। আরও আছে প্রচুর পরিমাণে আয়রন। এটি পরিপাকতন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া সরিয়ে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়, যা ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। বোম্বাই মরিচ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বোম্বাই মরিচ হার্টের স্বাস্থ্য সুস্থ রাখতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন ব্যবস্থাকেও সহায়তা করে এবং রক্তের সিরাম কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ প্রতিরোধ করে এবং লিপিড জমা কমায়, অতিরিক্ত রক্ত জমাট বাধা দেয়। এটি রক্ত চলাচলে সহায়তা করার জন্য রক্তনালীগুলিকে প্রসারিত করে, মাইগ্রেনের ব্যথা দূর করতে সাহায্য করে, জয়েন্টের ব্যথা দূর করে। মরিচে থাকা ক্যাপসাইসিন শক্তিশালী ব্যথা দূরকারী হিসেবে কাজ করে। এটি শিংলস, এইচআইভি, নিউরোপ্যাথি এবং অন্যান্য ধরনের ব্যথার জন্য কার্যকরভাবে ব্যবহার করা হয়ে থাকে। মেটাবলিজম উন্নত করে এবং ওজন কমাতে সহায়তা করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। ফ্লু, সর্দি এবং ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। অ্যালার্জি প্রতিরোধে বা অ্যালার্জি প্রতিরোধ করতে সহায়তা করে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বোম্বাই মরিচ খেলে মুখের তেতো ভাব দূর হয় এবং খাবারের প্রতি রুচি বাড়ে। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা চোখের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বুদ্ধি বিকাশে সহায়তা করে। বোম্বাই মরিচ যেমন কোনো ক্ষতিকর দিক দেখা যায় না, তবে অধিক পরিমাণে খেলে কিছু কিছু মানুষের অন্ত্রের সমস্যা হতে পারে। লক্ষণগুলির মধ্যে থাকতে পারে পেট ব্যথা, অন্ত্রের জ্বালাপোড়া এবং বেদনাদায়ক ডায়রিয়া। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বোম্বাই মরিচের স্বাস্থ্য উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।